আর কারো কাছে যাবেন না, আর কারো কাছে প্রতারিত হবেন না। অনেক তো প্রতারিত হয়েছেন, অনেক তো ঠকছেন, আর কোনো ঠকার চান্স নাই, আর কেউ প্রতারিত হওয়ার চান্স নাই। চলে আসুন আমাদের কিশোরগঞ্জ জেলায়। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে আজকের ভিডিওটা যারা দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন এবং ভালোবাসা। তো viral Omar TV YouTube channel এবং ফেসবুক পেজ থেকে আজকের ভিডিওটা যারা দেখবেন আপনাদেরকে বিনীতভাবে রিকোয়েস্ট, আজকের ভিডিওটা না টেনে দেখবেন, আজকের ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। কারণ আকবর কবিরাজের দিন শেষ। এই যে দেলোয়ার কবিরাজ, যে কিনা চ্যালেঞ্জ করে বলতে পারে কারো কাছ থেকে 10 টাকা নিবে না, কারো কাছ থেকে এক গ্লাস পানি খাওয়ার জন্য 2 টাকা নেবে না। আপনারা তার বাড়িতে আসবেন, তার যেই যেই জিনিসগুলো লাগে তা দিবেন, সে নিঃস্বার্থভাবে কাজ করবে। কারণ আল্লাহ তাআলা যখন এই পৃথিবীতে আমাদেরকে পাঠাইছে, কোনো না কোনো হয়তোবা আমাদেরকে একটা বেনিফিট দিয়ে পাঠাইছে। তো আমরা চাই না কাউকে প্রতারিত করতে। কিছুদিন আগে আকবর কবিরাজকে নিয়ে আমি ভিডিও করছিলাম, মিলিয়ন মিলিয়ন ভিউ হয়েছে, সারা বাংলাদেশের মানুষ দেখছে। সে একটা প্রতারক, সে বিভিন্ন প্রবাসীদেরকে নিঃস্ব করে দিচ্ছে, সে বিভিন্ন প্রবাসীদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিছে। তো আজকে এখানে আসার মূল কারণটা কি জানেন? এই যে পিছনে এতগুলা মানুষ দেখতেছেন, হয়তোবা এই যে দেলোয়ার বাইরে দেখতেছেন, সে মানুষটা ছোট হইতে পারে, সে মানুষটা মূর্খ হইতে পারে, সে কিন্তু পড়ালেখা জানে না, সে হয়তোবা ঘুমের ঘরে একটা যে কোনো একটা তান্ত্রিক বিষয় পাইছে, এই কারণে সে নিঃশর্তভাবে কাজ করে। আপনারা তার বাড়িতে আসেন, তার সাথে কথা বলেন, 1 টাকা দিতে হবে না। তো ভাইয়ের সাথে পুরো বিষয়টা নিয়ে কথা বলবো, ভাই কি কি কাজ করতে পারে। কেউ যদি আপনারা ওনার কাছ থেকে প্রতারিত হন, যদি 10 টাকা দিয়েও প্রতারিত হন, এটার দায়ভার আমি বহন করব। কারণ আমরা চাই না কেউ প্রতারিত হোক, আমরা চাই এই দেলোয়ার কবিরাজ যেন প্রত্যেকটা মানুষকে সেবা দিতে পারে, যেন প্রত্যেকটা মানুষের উপকার করতে পারে। আসসালামু আলাইকুম ভাই, আপনার ভিডিওটা আমি 4 দিন আগে আপলোড দিছিলাম, এত পরিমাণে আপনি সাড়া পাইছেন, অলরেডি 810 জন মানুষের সিরিয়াল লেগছে শুধু আপনার কাছ থেকে চিকিৎসা নেওয়ার জন্য।
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি জি হ্যাঁ জি জি
এখন পর্যন্ত কারো কাছ থেকে 10 টাকা নিছেন?
জি না ভাই, আমি টাকা নিই না।
আজকের ভিডিওটা যারা দেখতেছে, আপনি বুকে হাত দিয়ে বলেন তো, আজকের ভিডিওটা দেখার পরে অনেক প্রবাসীরা আমেরিকা, লন্ডন, জাপান, ইংল্যান্ড অনেক জায়গা থেকে ফোন দিবে, আপনার কাছ থেকে সুচিকিৎসা চাওয়ার জন্য ফোন দিবে, আপনার কাছ থেকে ভালোবাসা পাওয়ার জন্য ফোন দিবে। কারণ প্রবাসে যারা থাকে অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে ইনকাম করে ফ্যামিলিকে খাওয়ানোর জন্য, ফ্যামিলিকে পড়ানোর জন্য, কিন্তু তাদের ভাগ্যটা এতটাই খারাপ, এত কষ্ট করে ইনকাম করে যখন দেশে টাকাগুলা পাঠায়, তার ওয়াইফ পরকীয়া প্রেমিক নিয়ে জড়ায় যায়, তার ওয়াইফ 2টা 3টা বাচ্চা নিয়ে, বাচ্চা রেখে পরকীয়া প্রেমিকের সাথে চলে যায়। এই কারণে আপনার সাথে ফোন দিয়ে অনেকেই যোগাযোগ করছে, মানে ম্যাক্সিমাম বিষয়টাই ছিল পরকীয়া নিয়ে।
জি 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 জি
তো তাদেরকে আপনারা কতটুকু উৎসাহ দিচ্ছেন, তাদেরকে কতটুকু ভালোবাসা দিচ্ছেন?
আমি যতনি পারি ততটুকু আমি দিয়ে দিছি, দিয়ে দিই।
অলরেডি 2টা প্রবাসী আমার সাথে যোগাযোগ করে আপনার চিকিৎসা নিছে, আমি বুকে হাত দিয়ে বলতে পারি তারা সাকসেসফুল হয়েছে, তাদের ওয়াইফ তাদের বাসায় চলে গেছে।
হুম।
আমরা চাই ওনার সাথে কথা বলেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যদি কেউ 10 টাকা দিয়ে প্রতারিত হন, এটার দায়ভার আমি উমর ফারুক চ্যালেঞ্জ করে বলতেছি। আচ্ছা ভাই, আপনি কি কি রোগের কাজ করতে পারেন?
আপনার মনে এখানে জিনে ধরে এটা পারি, আর মনে করুন ভালোবাসে এটাও পারি, আর হ্যাঁ প্রতারিত হইলে এটা পারি, এটাও পারি।
মানে ভালোবাসায় প্রতারিত হইলে, যদি কারো সংসার ভেঙে যায়, আচ্ছা আর কি কি পারেন?
আর মনে করুন যে শরীরে ব্যথা থাকে, প্যারালাইস হয়ে যায়, আর মনে করুন ছোট্ট ছোট্ট বাচ্চারা কানলে এটাও আমি জানি।
হ্যাঁ, মানে ঘুমের ঘরে বাচ্চারা যদি কান্নাকাটি করে, কারো যদি প্যারালাইসিস হয়, এটা চ্যালেঞ্জ করে আপনি উপকার করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটি আমি 7 দিন জারমো, যারা পরে হ্যাঁ সমাধান।
7 দিন যাওয়ার পর আল্লাহর হুকুম সমাধান হয়ে যাবে। আচ্ছা আর কি কাজ করতে পারেন?
আর মনে করুন অনেক যাত্রা যদি বিশ্বাস করেন তাহলে আমার কাছে আসবেন, আমি যেটি পারি আপনাকে কাজ করে দিব।
আর মনে করেন আমি জিনে ধরলে এটা পারি, আর মনে করেন ভালোবাসে একটা ছেলেকে ভালোবাসে অথবা মেয়েকে ভালোবাসে এটাও পারি। আর মনে করেন সংসারে অনেক শ্বশুর শাশুড়ি জ্বালা যন্ত্রণা করে এটাও পারি। আর মনে করেন স্বামী স্ত্রী ঝগড়া থাকে অনেক, হ্যাঁ এটাও আমি পারি, এটা পারি।
অমিল থাকে, এটাও করতে পারেন। আর কি কি পারেন?
আর মনে করুন অনেক পুরুষটার মহিলা মনে করুন জায়গা, এটাও পারি,
মানে অনেক যদি কোনো শরীরে দুর্বলতা থাকে কিংবা সংসারে কোনো ঝগড়াঝাটি করে, এখানে কি আপনি কুফুরি করেন?
তাহলে পারি। জি না, আমি খুব না, আল্লাহর কালাম দিয়ে করি, কোরআন শরীফ দেখে।
আল্লাহর কালাম দিয়ে করেন।
হ্যাঁ।
আচ্ছা, আর কি কি পারেন আপনি?
আর মনে করুন শরীরে ব্যথা থাকলে, গ্যাসের সমস্যা থাকলে, আর মনে করুন প্যারালাইসিস হইলেও এটাও পারি।
প্যারালাইসিস এটা চ্যালেঞ্জ দিয়ে করতে পারেন, মানে 7 দিন জানলে এটা সম্পূর্ণ ভালো হয়ে যাবে।
হ্যাঁ, 7 দিনে সম্পূর্ণ ভালো হয়ে যাবে।
আচ্ছা, এই যে আপনার পিছনে যে এতগুলো মানুষ দাঁড়াইছে, তাদেরকে কি আপনি টাকা দিয়ে আনছেন এখানে আপনার বাড়িতে?
জি না, জি না, এদের কাছে জিজ্ঞেস করেন, জিজ্ঞেস করেন তাড়াতাড়ি।
তারা কি কারণে আসছে? তো প্রিয় দর্শক দেখেন, এতগুলা মানুষ এসে দাঁড়াইছে, ম্যাক্সিমাম মহিলারাই, কারণ উনি হয়তো বা কারো কাছ থেকে টাকা পয়সা নেয় না, এই কারণে এতগুলা মানুষ দাঁড়াইছে। আমরা সবার সাথে কথা বলবো, আশা করি আজকের ভিডিওটা না টেনে দেখবেন। যেই যেখান থেকে দেখেন একটা ছোট্ট করে কমেন্ট করবেন, আর বিনীতভাবে রিকোয়েস্ট আজকের ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন। হয়তোবা আপনার একটা শেয়ারের কারণে আপনার আত্মীয় স্বজনের কোনো সমস্যা থাকলে এই দেলোয়ার কবিরাজের কাছ থেকে টাকা ছাড়া চিকিৎসা নিতে পারবে। এই দেশে হয়তোবা এভাবে কেউ চ্যালেঞ্জ করে বলতে পারবে না যে টাকা ছাড়া কেউ চিকিৎসা দেয়, কিন্তু আমি বুকে হাত দিয়ে বলতে পারি আপনি এখানে আসলে 10 টাকাও দিতে হবে না। আপনাকে যে উনি যা যা জিনিসগুলা বলবে এগুলা নিয়ে আসলেই হবে, কারণ আপনার জিনিস উনি খাবে না, আপনার জিনিস উনি পরবে না। এই যে পিছনে দেখতেছেন একটা ভাঙা ছোট বাড়ি, ওনার মা এবং ওনার বাবাকে নিয়ে এই বাড়িতেই থাকে, কারণ সে একটা দরিদ্র ফ্যামিলির ছেলে, সে একটা অশিক্ষিতই বলা যায়। কথাটা বললে হয়তো বা আমাকে অনেকে গালিগালাজ করতে পারেন, কিন্তু এটাই বাস্তব। ভাই, আপনি পড়ালেখা করছেন?
জি না, আমাকে মনে করুন জিনে আশ্রয় আছেন বাজে পড়ার লাগে দেয়নি।
পড়ালেখা কেন করেন নাই? মানে এই যে মানসিক একটা সমস্যার জন্য পড়ালেখা করতে পারেন নাই।
জি না,
আপনার মা বাবা তো আপনাকে যথেষ্ট পরিমাণে ভালোবাসে।
ভালোবাসে।
আপনার বাড়ি থেকে গিয়া যদি কেউ টেকনাফ কিংবা বান্দরবন, রাজশাহী, খুলনা থেকে যদি কেউ ফোন দেয় আপনাকে নিয়ে যেতে চায়, আপনি যাবেন?
আমি মানুষের বাড়িতে যাই না, মানুষ আসে আমার বাড়িতে।
আপনি কারো বাড়িতে যান না?
জি না।
তো প্রিয় দর্শক, মেয়ে এখানে পিছনে অনেক মানুষ আছে, তাদের সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো। এই যে দেলোয়ার কবিরাজ, উনি তো আপনার পার্শ্ববর্তী এলাকার মানুষই।
জি জি।
আচ্ছা, আপনার এখানে যদি ঢাকা থেকে আসতে হয় অ্যাড্রেসটা যদি একটু বলতেন।
আমাদের এখানে ঢাকা থেকে আসতে হলে ঢাকা মহাখালী থেকে মানে যেদিক দিয়ে আসা যায়, মানে কিশোরগঞ্জ আসতে হবে।
কিশোরগঞ্জ শহরে আসতে হবে।
হ্যাঁ, কিশোর শহর আসতে হবে। কিশোর শহর আন্তর্জেলা বাস টার্মিনাল গাইটাল, গাইটাল থেকে এখানে 20 টাকা অটো ভাড়া।
হ্যাঁ,
অটো, হ্যাঁ, ট্রেনও আসা যাবে।
এখানে ট্রেনেও আসা যাবে।
ট্রেনে রেল স্টেশন থেকে 50 টাকা ভাড়া, অটো ভাড়া।
আচ্ছা, এখানে আরেকটা প্রশ্ন, এই যে দেলোয়ার কবিরাজ এখন পর্যন্ত কতটুকু আপনাদের গ্রাম পাড়া প্রতিবেশীদেরকে কতটুকু উৎসাহ দিছে?
ভাইজান, আজকে যে অবস্থা দেখতেছেন, প্রতিদিনই ওনার কাছে শত শত মহিলা পুরুষ আসতেছে। ওনার চিকিৎসা খুবই ভালো, টাকা পয়সা উনি আগে নেন না। ওনার কাছে আসলে অনেক ধরনের মানে এক রোগ থেকে আল্লাহ পাক ওনাকে এ করে। তো ইনশাল্লাহ উনি আমাদের জানা আমাদের কবিরাজ, খুবই ভালো কবিরাজ, নিঃস্বার্থ মতো উনি কাজ করে, কোনো টাকা পয়সা নেয় না।
এই দেশে তো হাজার হাজার কবিরাজ আছে যারা কিনা অনলাইনে ব্যবসা শুরু করছে, বিভিন্ন প্রবাসীদেরকে নিঃস্ব করে দিছে। তো এই উদ্দেশ্যে কি বলতে চান?
এই উদ্দেশ্যে একটা কথাই বলবো, আসলে সত্যিকার কবিরাজ দেশের অভাব, মানুষের প্রতারণা হইতেছে। তবে দেলোয়ার কবিরাজ উনি আমার প্রতিবেশী, আমি ওনাকে চিনি জানি ভালো, উনি একজন ছেলে মানুষ। উনার কাছে আসলে কেউ আগে প্রতারণার শিকার হবেন না। উনার কাছে আসলে ইনশাল্লাহ সুফল পাবেন, ইনশাল্লাহ সুফল পাবেন।
আচ্ছা, কখনো যদি জানতে পারেন যে দেলোয়ার কবিরাজ কারো কাছ থেকে 20,000 কিংবা 10,000 টাকা আইনা খায়া ফেলছে, এটার দায়ভার কে বহন করবে?
দেলোয়ার কবিরাজ আমাদের আগে জানা মতো এলাকাবাসী সবাই জানে, কারো কাছ থেকে 10 টাকা নেয় না উনি। আর কখনো যদি কোনো সময় কোনো 10 টাকা নেয়, এই সমাজ ব্যবস্থা এতই কঠিন, এটা ওই ভিকটিমকেও এই টাকাটা ফেরত দিতে হবে।
তো প্রিয় দর্শক, শুনলেন ওনার কথাগুলা। যদি ওদের মনে কোনো ফলস থাকতো তাহলে হয়তো বা কথার মধ্যেই ধরা খাইতো। তো আমরা কথা বলবো, এখানে অসংখ্য মহিলা আছে যারা কিনা এখানে সুচিকিৎসা।